গাইস, আমরা পিকে নামার পরে আমার টিমমেট একটা প্লেয়ারকে ডাউন করে, আর আমি গিয়ে তাকে ওরা দোরা লেভেলের লল ইমোট দেখাতে থাকি। আর কিলটা ফিনিশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারি এটা ছিল ভিভেজ Opu vai। আর এটা দেখার পরে আমরা বুঝতে পারি আমাদের সাথে ভিভেজও পড়েছে, এমনকি রিজনে থাকা কয়েকটা স্কোয়াডও পড়েছে। আর তখনই সঙ্গে সঙ্গে আমি আমার টিমমেটকে বলতে থাকি যে ভাই তোমরা সবাই একসাথে থাকো, আজকে ভিভেজদের খুঁজে খুঁজে মেরে মেরে লল ইমোট দেখাবো। তো গাইস, তারপরে কি হয়েছিল, আমরা কি ভিভেজকে মারতে পেরেছিলাম নাকি ভিভেজরাই আমাদেরকে মেরে বুইয়া করেছিল? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব কিছুই দেখতে পারবেন। তো গাইস, তারপরে আমরা পিকের সব জায়গায় তাদেরকে তন্ন তন্ন করে খুঁজি, কিন্তু কোথাও তাদেরকে পাই না। তাই আমরা চলে আসি একটু নিচে। আর নিচে আসতে একটা প্লেয়ার সোনিয়া জ্বলাইছে আর ডিমিটিক সারছে, তাই তাদেরকে আমি লল মারি যে এটাও হয়তো ভিভেজের স্কোয়াডমেট হইতে পারে, কারণ ভিভেজ যেমন বটলা এই প্লেয়ারটাও সেমন বটলাই ছিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস, তারপরে এখানে থাকা প্লেয়ারটাকে মারার পরে আমরা গাড়ি নিয়ে আর একটু সামনের দিকে যাইতে আমাদেরকে একটা প্লেয়ার ফাইট দেয়, আর তাকে ধাক্কা দিতেই ওয়ালটা ভেঙে যায়, আর সে দেখি গাছের কভারে, আর তাকে ডাবল ভিক্টর দিয়ে মেরে দেই।
शाबाश बेटा,
আর তারপরে আবার তাকে ফিনিশ করে দেই, আর হালকা একটু লুট করি, লুট করে মোটামুটি নিয়ে তারপরে আমরা আমাদের সেই ঐতিহাসিক জিপ গাড়িটা নিয়ে আমরা চলে যাই ভিভেসকে মারার উদ্দেশ্যে। তো তারপরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা সামনে একটা এনিমিকে দেখতে পাই, আর তাকে ডাবল ভিক্টরের বডি শট দিয়েই মেরে ফেলি। আর তারপরে তার লুট বক্স থেকে এম সিক্সটি ম্যাক্স আর এমপি ফাইভ দুই লেভেল পেয়ে যাই, আর সেগুলো লুট নিয়েই আমরা চলে আসি পিকের দিকে। আর পিকে আসতেই দেখি ছাদের উপরে একটা প্লেয়ার, তাকে করে দেয় এমপি ফোরটি দিয়ে ডাউন, আর এদিকে ভিভেসকে কেটে দিনই খাইয়া দিছে। আর তারপরে দেখতে পাই ঘরের ভিতরে একটা প্লেয়ার ডিমিট্রিক ছেড়ে দিয়েছে, আর দেখি ডাউনও হয়ে আছে। এদিকে আমার টিমমেটও ডাউন, তার মানে এটা আমার টিমমেট ডাউন করে নিজেও ডাউন হয়ে গেছিল। আর তাকে আমি রিভাইভ দিয়ে করতে থাকি মেডিকেট, আর মেডিকেটটা শেষ হলেই আমরা চলে যাই নিচের দিকে। আর নিচের দিকে নামতেই সামনে দেখি আমার টিমমেট একটা ডাউন, আর একটা প্লেয়ারকে আমি অতিরিক্ত লেভেলে ড্যামেজ দিয়ে দেই, আর গ্লুয়াল মারার পরে গ্লুয়ালটা অনেকবার ফাটানোর চেষ্টা করি। আর তারপরে সামনে থাকে একটা গাড়ি নিয়ে আমরা চলে যাই হালকা একটু কভারে, ভাবি কভারে গিয়ে তাদেরকে সেই লেভেলের একটা পিটানি দেব। আর কভারে যাওয়ার পরেই দেখি ওই দিক থেকে গ্লুয়াল থেকে কয়েকটা এনিমি আসতেছে আমার দিকে, আর একটা প্লেয়ারকে মারতেই দেখি এটা ছিল ভিভেজ Opu vai। আর Opu ভাইকে মারার পরে তার একটা প্লেয়ার ডাউন করা তাকেও কিন্তু আমি কিল চুরি করে ফেলি।
शाबाश बेटा।
আর এদিকে আমার হাতে মার খাওয়ার পরে তাদের রিয়াকশনটা যেমন ছিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আর তারপরে আমরা গাড়ি নিয়ে সোজা চলে যাই নিচের দিকে, আর কারণ ভিভেস নিচে আবারও রিভাইভ পেয়ে নামবে, আর ভিভেজের সাথে তো একটা না জোন পুষার তো আছেই। আর নিচে আসতে দেখি একটা প্লেয়ার গুলোয়াল মেরে প্যাক করে বসে আছে, আর তাকে এসে করে দিলাম হেডশট দিয়ে ডাউন, আর তাকে ফিনিশও দিয়ে দিলাম। আর তার লুট বক্স থেকে আমরা হালকা কিছু লুটও আবারও নিয়ে নিলাম। আর তারপরে আবারও আমরা গাড়িটা নিয়ে নিলাম, গাড়িটা নিয়ে আবারও চলে যাব আমরা জোনের উদ্দেশ্যে। আর তারপরে আমরা গাড়ি নিয়ে জোনে আসি, আর একটা সামনে এনিমিকে দেখতে পাই, আর তাকে ধাক্কা দিতে আমাদের গাড়িটা যায় পুড়ে। আর সামনে গিয়ে আমি একটা ওয়াল মারি, আর দেখি উপরের দিকে একটা প্লেয়ার, তাকে ফায়ার দেই, আর সেও কিন্তু আমাকে ডাউন করে দেয়। আর তারপরে সেও ডাউন হয়ে যায়, কারণ তার কাছে ছিল সোনিয়া। আর এদিকে আমার টিমমেটকে আমি বলতে থাকি, ভাই আমাকে ট্রিটমেন্ট করো, তোমরা রিভাইভ করো, ভাই আমি মরতে চাই না এই লুট নিয়ে, কারণ ভিভেসকে তো আবারও পিটাতে হবে, তাই না? তারপরে আমার টিমমেট আমার কথা শুনে আর এসে আমাকে দিয়ে দেয় রিভাইভ। আর রিভাইভ পাওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু দরকার আগে মেডিকেটটা করা, কারণ আমার এইচপি ফুল না হলে আমি এনিমির সাথে ফাইট করলে যাবো মরে, তাই আগে মেডিকেটটা করে আমার এইচপিটা ফুল করে নেই। আর এদিকে আমার টিমমেট একটু কভার নেওয়ার চেষ্টা করতেছিল, আর আমিও তার সাথে সাথে চলে যাচ্ছিলাম কভারে। তো গাইস তারপরে কভারে যাওয়ার পরে আমি বসে বসে যাচ্ছিলাম, কারণ এম সিক্সটি দিয়ে বসে বসে অনেক হেড লাগে। তারপর দেখতে পাই একটা গাড়ি জোনে থেকে ঢুকতেছে, তাকে দেই ফাটিয়ে এম সিক্সটি দিয়ে, আর তাকেও হালকা ড্যামেজ দেই। আর এদিকে ডান দিক থেকে আমাকেও কিন্তু ড্যামেজ দিয়ে দিছে, আর সেই প্লেয়ারটা রাশ দিয়ে দেয়, আর তাকে এমপি ফোরটি দিয়ে বডি শটাই করে দেয় ডাউন। আর তারপরে দেখি পিছন দিয়ে আর একটা গাড়ি যাচ্ছে, গাড়িটাকে ফাটানোর চেষ্টা করি কিন্তু পারলাম না, সে চলেই গেল। আর এদিকে একটা প্লেয়ার দাঁড়িয়ে আছে, কিন্তু অনেকক্ষণ তাকে মারি তার গায়ে এম ধরে না। তারপরে হঠাৎ করেই ডাউন হয়ে যায়, আর দেখি ভিভেস Opu ভাইকে আবারও করে দিয়েছি ডাউন। আর তারপরে আমি তাদের সবগুলোকে সঙ্গে সঙ্গেই ফিনিশ করে দিই, আমার কিলও হয়ে যায় বারোটার মতন। আর তারপরে আমি উপরের দিকে আবার রাশ করে দেই, কারণ অ্যালাইভ ছিল আর মাত্র একটা প্লেয়ার আর আমরা দুইজন। আর এই ম্যাচটা আমরা অবশ্যই অবশ্যই বুইয়া করে নেব। আর গাইস ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।